তো হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? তো আজকে ভাবতাছি বাজারে যাম, সজনা পারমু, সজনা বাইরে বাজারে না যাম। তো টাটকা টাটকা সজনা, কোনো সার সুর দেওয়া না হয় নাই। তো কেরা কেরা খাবেন, মোবাইল নম্বর ভিডিও দেওয়া থাকবে, ডায়াল করবেন, ডাইরেক্ট হোম ডেলিভারি করব। দেখতেছেন তাজা তাজা টাটকা টাটকা সজনা ধরে আছে। তো বাজারে যায় বিক্রি করব, একদম অরিজিনাল মাল, কোনো সার সুর দেওয়া নাই। দেখতেছেন বহুত ধরছে। তো আমি এখন গাছে উঠবো, গাছের সজনাটি পারবো, পারে বাজারে নিয়ে বিক্রি করে পয়সা আদায় করব। এই দেখতেছেন টাটকা টাটকা সজনা, বেলেগ ভাষায় কি বলা হয় জানি না, আমাদের বাংলা ভাষায় বলা হয় সজনা। তো ভিডিওর লিঙ্কে দেওয়া থাকবে আমার নম্বর, কার দরকার, কে খাবার ইচ্ছা আছে কারবা, তো বলবেন, আমি হোম ডেলিভারি করব, ডাইরেক্ট হোম ডেলিভারি, এর মধ্যে কোনো ভুল নাই। তো গাইস, আমার ভিডিওটা ফুলি দেখবেন, স্কিপ করবেন না। সজনা কিভাবে পারি, কিভাবে নিয়ে বাজারে যাব, সব দেখতে পারবেন। হ্যালো গাইস, তো আমি গাছে উঠে গেছি। বন্ধুরা দেখতে থাকুন আর আমার সজনা পাড়া আপনারা দেখুন। এই যে সজনা, আমি অলরেডি গাছে উঠে পড়ছি। ওই যে নিচে দেখুন, আমি এই যে গাছের ডালে বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি সজনা পাড়া এখন স্টার্ট করব, বাজারে নিব, দেখতে পারবেন কিভাবে নিয়ে যাই বাজারে, দেখতে থাকুন। তো সজনা পাড়া আরম্ভ এখন করে দিব। তো গাছে উঠতে খুবই ভয় করে। দেখুন কি ধরে আছে, জোকা জোকা লম্বা, 1-1.5 ফুট হবো একটা সজনা। দেখুন একদম টাটকা টাটকা অরিজিনাল মাল। ভিডিওর লিঙ্কে দেওয়া থাকবে, আমি বারবার কইতেছি। কার খাওয়ার ইচ্ছা যায় আমাকে নম্বর দেওয়া থাকবে, ফোন মারে বলবেন, ডাইরেক্ট হোম ডেলিভারি করব। আর কাহর যদি কিবা ঝামেলা হয়ে থাকে তা আমাকে বলবেন, আমি ডাইরেক্ট হোম ডেলিভারি করব। আর কাহর যদি কাম কাজ নাই, আমার বাড়িত আসা নিয়ে যাবার পারবেন, কোনো ঝামেলা নাই। পয়সা নিয়ে যাবেন, মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তো আমি সজনা পারি রেডি করি। তো আমার ভাই বন্ধুরা, আমি সজনা গাছের থেকে নামলাম। তো সজনা দেখতে পাচ্ছেন আধা আধি কমাই দিছি, আরও বহুত উপরে আছে সিনো ডাল, পারা যাচ্ছে না, তো পারা বাদ দিয়ে দিছি। আমি নাইমা যে সজনা বাক করবো, বাক করে এক পোয়া আধা কেজি করে মাপবো। তো আমার লগে কে কে সহায় করতেছে দেখুন, এ আমার মা, এ আমার বউ, অল্প লজ্জা পাইছে, ক্যামেরার সামনে আইতে চায় না। তো এটা আমার মম, ওই যে কামে সাহায্য করতেছে। তো দেখতে থাকুন, সজনা মাফামাফি আরম্ভ হবে। এই যে সজনা বাক করা হচ্ছে, বাক করতেছে এক পোয়া এক পোয়া মাপবো আর বান্ধিব। এই যে আমার বউ সহযোগিতা করছে, খের ভিজাইয়া বাঁধতে হয়, এটা আমার জানে, বলতে লাগে না। তো ও দেখো বহুত মানুষ দেখতে যাচ্ছে ওই যে। তো
এই আমারটা যান তুলে।
এই সজনালা, এই কত করে সজনা? কত? 20 টাকা কেজি। আরে রে ভাই, ভেরি ভেরি বাজার, ডেলি বাজার, সজনা নিয়েছি একদম সস্তা, তাও যাইতাছে না। সব ব্যাপারীরাই সজনা নিয়েছে, 8-10টা মালিকের সজনা নিয়েছে। কি করবো, উপায় নাই। দেখুন বেরবেরি বাজারের অবস্থা, মানুষজন কমে গেছে গা, ঈদ পার হয়ে গেছে গা, যার যার কামে চলে গেছে গা। দেখুন খালি ব্যাপারী, বাজারে কোনো মানুষ নাই, কি করবো। এই যে সজনা নিয়ে আমি এখানে বসে আছি, বেচাকেনি নাই, খুবই দুঃখের কথা, কি করবো।